আমরা মনে রাখবো ছোট জায়গা ছোট শহর, খেয়াল করব ছোট জায়গা ছোট শহর, এই জিনিসগুলোর ক্ষেত্রে আমরা বসাবো হচ্ছে অ্যাট। ছোট জায়গা ছোট শহর এই জিনিসগুলোর ক্ষেত্রে আমরা বসাবো হচ্ছে অ্যাট, আর বড় জায়গা এবং বড় শহর এই জিনিসগুলোর ক্ষেত্রে আমরা বসাবো হচ্ছে ইন। ফন্টটা দেখার দরকার নাই, আমি কি লিখতেছি সেটা ফলো করবো। হ্যাঁ, এই যে জিনিস করব, ছোট জায়গা ছোট শহর এই জিনিসগুলোর ক্ষেত্রে বসবে অ্যাট, আর বড় জায়গা বড় শহর এর ক্ষেত্রে বসবে হচ্ছে ইন। আবারও বললাম, ছোট জায়গা ছোট শহর এই জিনিসগুলোর ক্ষেত্রে অ্যাট, বড় জায়গা বড় শহর এই জিনিসগুলোর ক্ষেত্রে হচ্ছে ইন। যেমন খেয়াল করবো অ্যাট মোহাম্মদপুর, মোহাম্মদপুর একটা ছোট জায়গা এই জন্য অ্যাট, হাজিপুর একটা ছোট জায়গা তার ক্ষেত্রে অ্যাট, বাংলাদেশ একটা বড় জায়গা তার ক্ষেত্রে হবে ইন, সাউথ আফ্রিকা একটা বড় জায়গা ইন, ঢাকা একটা বড় জায়গা এটার ক্ষেত্রে হবে হচ্ছে ইন। আবার যদি আমাদের সেন্টেন্সে খেয়াল করব, আমাদের সেন্টেন্সে যদি দুইটা জায়গার কথা থাকে, খেয়াল করব আমাদের একই সেন্টেন্সে যদি দুইটা জায়গার কথা থাকে সেই ক্ষেত্রে বড় জায়গাটার ক্ষেত্রে হবে ইন, ছোট জায়গাটার ক্ষেত্রে হবে অ্যাট। বড় জায়গাটার ক্ষেত্রে হবে ইন, ছোট জায়গাটার ক্ষেত্রে হবে অ্যাট। যেমন আমি বললাম is Dhaka in Bangladesh, he is at Dhaka in Bangladesh. যদিও ঢাকা একটা বড় শহর, সেই ক্ষেত্রে আমাদের এখানে ইন হওয়ার কথা, তবে যেহেতু এখানে দুইটা জায়গার কথা বলেছে কম্পারেটিভলি, একটা হচ্ছে ঢাকা আর একটা হচ্ছে বাংলাদেশ, এই ক্ষেত্রে বড় জায়গাটা কি ভাইয়া? বড় জায়গাটা হচ্ছে বাংলাদেশ। যেহেতু বড় জায়গাটা হচ্ছে বাংলাদেশ, ছোট জায়গাটা হচ্ছে ঢাকা, এই জন্য ঢাকার আগে বসছে অ্যাট এবং বড় জায়গাটা বাংলাদেশ, তারপর বলছে ইন। তাহলে আমরা মনে রাখবো একই সেন্টেন্সে যদি কম্পারেটিভলি দুইটা জায়গার কথা বলে সেই ক্ষেত্রে বড় জায়গার পূর্বে বসবে ইন আর ছোট জায়গার পূর্বে বসবে অ্যাট। আবারও বলছি, বড় জায়গার পূর্বে বসবে ইন, ছোট জায়গার পূর্বে বসবে হচ্ছে অ্যাট। ভালো করে আমরা মাথায় রাখবো। তারপরে খেয়াল করব আমাদের যদি কোনো কিছু ধার প্রান্তে বোঝায়, খেয়াল করব ধার প্রান্তে বোঝায়, তাহলে সেই ক্ষেত্রে আমাদের বসবে হচ্ছে অ্যাট। খেয়াল করব কোনো কিছু ধার প্রান্তে বোঝালে বসে হচ্ছে অ্যাট, আর ভেতরে বোঝালে হবে ইন। ভেতরে বুঝালে যে ইন বসে এটা আমরা অলরেডি একবার পড়েছি, যে কোনো কিছুর ভেতরে অবস্থান করলে সেই ক্ষেত্রে আমাদের বোঝায় হচ্ছে ইন। আবারও বলছি, কোনো কিছুর ভেতরে অবস্থান করলে সেই ক্ষেত্রে আমাদের বসে হচ্ছে ইন, এটা যদিও আমরা একবার পড়েছি, আমরা ভালো করে মাথায় রাখবো। কোনো কিছুর ভেতরে অবস্থান করলে সেই ক্ষেত্রে আমাদের বসবে হচ্ছে ইন। আবারও খেয়াল করব, আর যদি আমাদের ধার প্রান্তে বোঝায় সেই ক্ষেত্রে আমাদের বসবে হচ্ছে অ্যাট। যেমন the car is waiting in oblique at the light. খেয়াল করব এই যে গাড়িটা, গাড়িটা লাইট মানে কি? ল্যাম্পপোস্ট। বলেছে গাড়িটা ল্যাম্পপোস্টের, আচ্ছা গাড়িটা কি ল্যাম্পপোস্টের ভেতরে যেতে পারবে? না, অবশ্যই ল্যাম্পপোস্টের ধার প্রান্তে থাকবে। যেহেতু ধার প্রান্তে থাকবে তার মানে আনসারটা কি হবে? The car is at the light. তাহলে আবারও খেয়াল করব গাড়িটা কোথায় আছে? লাইটের ধার প্রান্তে বা ল্যাম্পপোস্টের ধার প্রান্তে। আর ধার প্রান্তে বুঝালে আমাদের বসে হচ্ছে অ্যাট। এবার there is someone standing in oblique at the door, কেউ একজন দাঁড়ায় আছে দরজার ভেতরে দরজার ভেতরে কি ভাই দাঁড়ানো যায়? যায় না। কোথায় আছে? দরজার ধার প্রান্তে। যেহেতু দরজার দ্বার প্রান্তে দাঁড়ায় আছে, তার মানে আমাদের কি হবে? অ্যাট the door. খেয়াল করবো, কারণ দরজার ভেতরে তো দাঁড়ানো যায় না, দরজার কোথায় দাঁড়াইতে হয়? দ্বার প্রান্তে। আবার দেখো, I have fine five pounds at oblique in my pocket. আমার কাছে ফাইভ পাউন্ড আছে, পকেটের কি ধার প্রান্তে? পকেটের ধার প্রান্তে কি টাকা রাখা যায়? কখনোই রাখা যায় না। অবশ্যই কোথায় রাখতে হবে? পকেটের ভেতরে। আবার খেয়াল করবো, টাকাটা কোথায় রাখতে হবে? পকেটের ভেতরে। খেয়াল করবো, নকিং অ্যাট the door হবে রে ভাইয়া, Humaira Tasnim, knocking at the door হবে। আচ্ছা, তাহলে খেয়াল করবো এই যে, তাহলে I have five pounds in my pocket হবে, অ্যাট my pocket হবে না, কি হবে? ইন my pocket. টাকাটা কোথায়? পকেটের মধ্যে বা পকেটের ভেতরে। আবার খেলবো, the man is waiting in oblique at the room. খেয়াল করবো লোকটা কোথায়? লোকটা হচ্ছে রুমের ভেতরে। আবারও বলছি, লোকটা হচ্ছে রুমের ভেতরে। The man is waiting in the room. খেয়াল করবো ইন the room, লোকটি কোথায়? লোকটা হচ্ছে রুমের ভেতরে। তাহলে খেয়াল করবো কোনো কিছুর দ্বার প্রান্তে বোঝাতে বসে হচ্ছে অ্যাট, আর কোনো কিছুর ভেতরে বোঝাতে বসে হচ্ছে ইন। আমরা মনে রাখবো, হ্যাঁ, ভালো করে খেয়াল করবো।